আসসালামু আলাইকুম। SSC 2025 সালে পরীক্ষার্থীরা, যে সকল শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জে পাশ করেছে এটা দেখাই দিতেছি, এবং হচ্ছে ফেল রেজাল্ট কোন কোন শিক্ষার্থীর সরাসরি পরিবর্তন হয়েছে এই বিষয়টা তোমাদের দেখাই দিতেছি। এখানে দেখো, এই বিষয়টা তোমরা সম্পূর্ণ যদি দেখতে পারো এই ভিডিওটা, সেক্ষেত্রে তোমরা এই বিষয়টা জানতে পারবে যে কোন কোন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, মানে ফেল থেকে সরাসরি কোন কোন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে এই ভিডিওতে আমি দেখাই দিতেছি। তো দেখো, এখানে সর্বপ্রথমে যে শিক্ষার্থীরা ভুলের কারণে ফেল করেছে, এখানে অনেক শিক্ষার্থী এমসিকিউ ওএমআর শিটে যারা রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছিল সরাসরি তাদেরকে পাশ করে দেওয়া হয়েছে ক্রমিক নাম্বার নিয়ে। এই কথাটা আমি হচ্ছে আরও দুইটা তিনটা ভিডিওতে বলেছি, আবারও বলে দিলাম যে এমসিকিউ ওএমআরে যারা ভুল করেছিল তাদের কিন্তু ফেল রেজাল্ট চলে আসছিল। এক্ষেত্রে সরাসরি সরাসরি তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। এখানে কোনো গ্রেস নাম্বারের কোনো ইয়া নাই, এখানে সরাসরি তোমাদের ক্রমিক নাম্বার নিয়ে তোমাদের এই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার এগুলো তারা সংশোধন করে রেজাল্টটা কিন্তু তারা তৈরি করেছে। এবং হচ্ছে যারা টেনশন করতেছো আমার এমসিকিউ ওএমআর শিটে ভুলের কারণে আমার রেজাল্ট ফেল চলে আসছিল, সেট কোড, বিষয় code, roll number, registration number এগুলো ভুলের কারণে অনেক শিক্ষার্থীর রেজাল্ট ফেলে আসছিল। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এখানে তাদেরকে সরাসরি পাশ করে দেওয়া হয়েছে। আর এক ধরনের স্টুডেন্ট এখানে পাশ করেছে সরাসরি। এই তথ্যটা কিন্তু আমি আরেকটা ভিডিওতে জানিয়ে দিয়েছি সম্পূর্ণ, তোমরা যদি আমার চ্যানেলে দেখতে পারো সেক্ষেত্রে ভালো হবে তোমাদের জন্য। আর সংক্ষেপে বলে দিচ্ছি, দেখো এখানে যারা লিখিত পরীক্ষার খাতায় একটা বিষয়ের ক্ষেত্রে লিখিত পরীক্ষার খাতায় যারা শর্ট পাবে বা এমসিকিউতে শর্ট পাবে, এখানে তাদের এই নাম্বারটা তারা শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এই নাম্বারটা প্রসেসিংয়ের মাধ্যমে এই নাম্বারটা দিয়ে তোমাদের কিন্তু পাশ করে দেওয়া হয়েছে। তো এখন দেখো শিক্ষার্থীদের মনে প্রশ্ন যে ভাইয়া আমাদের লিখিত পরীক্ষার খাতায় ফেল চলে আসছে এবং এমসিকিউতে ফেল চলে আসছে, মানে দুইটা বিষয়ে ফেল চলে আসছে, এক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই। এখানে যদি লিখিত পরীক্ষার খাতায় ভালো লিখো সেক্ষেত্রে এমসিকিউতে যদি 1-2 নাম্বারের শর্টের জন্য ফেল হও সেক্ষেত্রে এখানে রেজাল্টটা পরিবর্তন করে দিয়েছে। আবার দেখা যাবে যে যদি এমসিকিউতে বেশি নাম্বার পাও, লিখিত পরীক্ষার শর্ট পাও মানে কম নাম্বার পাও, এক্ষেত্রে এমসিকিউ এর নাম্বারটা লিখিত পরীক্ষায় চলে আসবে ইনশাল্লাহ। তো এই তথ্যটা কিন্তু আমরা পেয়েছিলাম, তোমাদের আমরা জানাই দিয়েছি, তাই তোমরা কোনো চিন্তা করবে না। আর এক ধরনের স্টুডেন্ট সরাসরি পাশ করেছে যাদের রেজাল্ট অকারণে ফেল চলে আসছিল তারা সরাসরি পাশ করেছে, মানে এখানে যাদের রেজাল্ট অনেক ভালো হয়েছিল, মানে প্রত্যেকটা সাবজেক্টে রেজাল্ট ভালো আসছিল কিন্তু এক বা দুই সাবজেক্টে তোমাদের রেজাল্টটা ফেল চলে আসছিল, তো এক্ষেত্রে তোমাদের রেজাল্টটা সরাসরি পরিবর্তন হয়েছে। তো ইতিমধ্যে সকল বোর্ডের আপডেট আমাদের কাছে চলে আসছিল, আমরা কিন্তু জানাই দিয়েছি সকল বিষয়। তাই এখন তোমাদের বর্তমানে রেজাল্ট তৈরির কাজ প্রায় শেষ, এখন তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে আর কয়েকদিনের ভিতরেই। তো এখন তোমাদের মনের ভিতরে প্রশ্ন ছিল যে ভাইয়া কার কার রেজাল্ট পরিবর্তন হয়েছে আপনি জানাই দেন। তো এই ভিডিওটাতে আমি জানাই দিলাম। তো এই সকল শিক্ষার্থীর রেজাল্ট সরাসরি পরিবর্তন হয়েছে। এখানে যারা এক বিষয়ে ফেল করেছো তাদের জন্য বড় সুখবর, তারা অবশ্যই পাশ করবে। এখানে প্রসেসিংয়ের মাধ্যমে তোমাদের নাম্বারটা দিয়ে ইনশাল্লাহ পাশ করে দিবে। তো সকল তথ্য আমি জানাই দিয়েছি। এবং এক বিষয় যারা পরীক্ষায় ফেল করেছো তাদের জন্য সুখবর, এবং যারা 3-4 বিষয় ফেল করেছিল তোমাদের এখানে সম্পূর্ণ খাতা মূল্যায়ন করে তারা দেখতেছে যদি 1 বা 2 নাম্বার শর্ট হয় এটা কিন্তু দিবে তারা অবশ্যই।